আরে।
আসসালামু আলাইকুম, আশা করি ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে ছেলেকে নিয়ে সরকারি হসপিটালে রওনা দিচ্ছি। আসতেছি তো,
না সেন মাখিয়ে দিছে, লাগিয়ে পুরো ভিজে গেছে গা।
এতগুলো মারছে কা?
মানে মারছে না, একসাথে পড়ে গেছে গা।
আচ্ছা, তো সালমানের অবস্থা একটুকু কিন্তু ভালো না, অনেক বেশি খারাপ। যদিও আমরা ওর সামনে বসে মন খারাপ করি না বা কিছু না, কিন্তু চিন্তা করলে অনেক কিছু চিন্তা চলে আসে। এই জন্য ভাবছি যে না, ওর যা ডাক্তার দেখাইছি, এখন আবার একটু সরকারি হসপিটালে ডাক্তার দেখাই। এটা হচ্ছে শেরে বাংলা হসপিটালে। তো দেখি এই ডাক্তার কি বলে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় ঠোসকা ঠোসকা পড়া সবটি পাইকে গেছে। বিশেষ করে ডান হাতের অবস্থাটা বেশি খারাপ। ও কিছু খাইতে পারে না, এমনি শুকনা কোনো খাবার হলে খাইতে পারে, ভিজা কোনো খাবার আর খাওয়াই দিতে হয়। আর এরপর বাড়িতে আসার পরে তো একটু নিজে যত্ন করতেছি। যাক, ডাক্তারের থেকে এখন পরামর্শ নিয়ে আসি, বাকিটা যেটা আমার জ্ঞানে প্লাস ওইটা আমি করছি, এখন ডাক্তার কি বলে ওইটা দেখি। আর আপনারা দোয়া করবেন সবাই, ছেলেটা অনেক অসুস্থ, অনেক কষ্ট করছে। ওর জায়গায় আমি হলে মনে হয় যে আমি বাঁচতাম না। যেটা সত্য কথা যে এত ওর পা যে অংশটা পায়ে হয়েছে পুরো ফুলে গেছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দিয়ে কান্না করতেছে একা একা, তখন মা হিসেবে কেমন লাগে বুঝেন তো। এই জন্য আর চুপ করে রইলাম না, কাজ বাজ যাই করছি, ঘরের দুয়ার একদম এলোমেলো, এগুলো পরে গুছাবো। সকাল সকাল একটু নাস্তা খেয়ে বের হইতেছি। তো আপনারা চলেন আমাদের সাথে, আর দোয়া করবেন সবাই বেশি বেশি করে সালমানের জন্য।
ওই যে গেট লাগায়।
ওর কাপড় পরতে ওর সমস্যা হয়ে যায়, সালমানের সালোয়ার পরতে পারে না, সালোয়ার অনেকগুলো সালোয়ার নষ্ট হয়ে গেছে, ওই দাগ লাগে লেগে ওটার সাথে পয়জনটা এসে পড়ে কাপড়ের সাথে। এই জন্য একটা কোনো রকমের লুঙ্গি পরাই নিচ্ছি ওরে, সালমানের আর একটা পাঞ্জাবি দিলাম। সালমান এই যে রেডি হয়েছে, চলো।
আর এ সাফান রেডি হয়েছে,
তালা কই
তালা সাফান না তো লইলো।
আপু, তালা কই? ওই যে
আচ্ছা লাগাইছে তো, চলো চলো তারপর চলো।
পরে জুতা দুটো ঘরে। সালমান আমি কিন্তু মারমো।
যা, এই যা, যা, যা।
এই না না না, আবার গেছে ঘড়ি আনতে ঘরে। কোন ডাক্তার আফা? সব ডাক্তারই ভালো বুঝছেন আফা, কিন্তু আমাকে হচ্ছে কপাল খারাপ, এটা হচ্ছে কথা।
কিন্তু সেই ডাক্তারটা এই অ্যালার্জি সম্পর্কে সবচেয়ে ভালো বুঝে।
অ্যালার্জিটা হচ্ছে আলাদা আপা, এটা অ্যালার্জি না বুঝছেন।
অ্যালার্জি না, আপনি উঠবেন একটু।
কোন জায়গায়?
কোথায় না আমি চিনি না তো। আপা গেলাম। সালমান খোড়াই খোড়াই আটটা। তোমার আব্বুর হাত ধরো একটু, তুমি একটু হাত ধরে সাহায্য নিলে কি হয়?
এদিকে সালমান, এই যে এদিকে, এদিকে করো। আটা পাটা দাও।
থাক থাক তাহলে থাক থাক। আব্বু বইটা লও।
এই বেটা।
আচ্ছা, এছাড়া বেশি কথা কয়। আসলে সালমান ঠিকই কইছে বুঝছো, এটা বের করে রাখলে আসলে মানুষের নজর লাগবে, তাতে কি এবার ঢাকাই থাক।
এই গাড়া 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 গাড়া।
আমি হচ্ছে সরাসরি একটা রিক্সা নিলাম, আর সেই রিক্সা করে কিন্তু একদম মেডিকেল অবধি চলে আসছি। এখানে আমরা প্রথম গেট দিয়ে ঢুকলাম, এখন আমি যাচ্ছি টিকিট কাউন্টারে, যেখানে লাইনে দাঁড়িয়ে মহিলাদের লাইন থাকে আলাদা, পুরুষের লাইন থাকে আলাদা, আর টিকিট কাউন্টারে থাকে আলাদা। মহিলাদের টিকিট কাউন্টার যেখানে আমি সেখানে যাইতেছি, গিয়ে তো দেখি আলহামদুলিল্লাহ অনেক রোগী চলে আসছে। আর আমার একা একা কোথাও যেতে ভয় লাগে, যেখানে মানুষ বেশি থাকে ওইখানে আমার কাছে যাইতে ভালো লাগে। তা আমি তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে এখানে কি টিকিট কাটা হয়? হ্যাঁ বলতেছে যে। তো আমি তার পিছনে দাঁড়ালাম, প্রায় 8-10 জন মহিলারা আছে আমার সামনে, এর থেকেও বেশি হবে। আর টিকিট হচ্ছে 10 টাকা করে। সাফওয়ানের আব্বু আর সাফওয়ান সালমান তিনজনে খেলতেছে সামনে বসে। আর সাফওয়ানকে না রাখলে তো আমার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, কিন্তু ভাগ্যটা আজকে ভালো যে খুব তাড়াতাড়ি করেই আমরা কিন্তু টিকিটটা হাতে পাইছি। আসলে কি হয়েছে, টিকিট কাউন্টারে দুইজন লোক ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি হয়েছে। আর বিশেষ করে এরপরে আমরা চলে আসছি আমাদের সেই হসপিটালের সামনেই নতুন ভবন আছে একটা, নতুন ভবনের দোতলা চলে আসছি। এখানে ডাক্তার বসে আছেন, আমাদের জন্য ওয়েট করতেছেন যে কখন রোগী আসবে। বিশ্বাস করবেন না, হসপিটালে আসার পরে দেখি প্রত্যেকটা মানুষের একই সমস্যা। আসলে যে যে ডাক্তারের কাছে আসছে সেই ডাক্তারের কাছে ওই মানে রোগীর অভাব নেই। সালমানের যে সমস্যা ওইরকমের একটা মেয়ে বাচ্চা নিয়ে আসছে, আমাদের সাফওয়ানের থেকে একটু বড় হতে পারে। তো সেই মেয়েটার সালমানের যেটা হয়েছে হাতে আর পায়ে, ওইটা হয়েছে আর মুখে। তাহলে বুঝেন ওর মা ওরে নিয়ে কত কষ্ট করে, খাওয়াইতে কষ্ট বা সব কিছুতেই তো কষ্ট, তাই না? আমার সালমান তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বড় হয়েছে বা বুঝে, কিন্তু ওই মেয়েটা তো একদমই ছোট। তো কী করবেন, আল্লাহ যদি রোগ দেয় মানুষকে সেটা রাগ করার কিছু নাই, কিন্তু মাঝে মাঝে আমরা তো ধৈর্য হারাই ফেলাই। তো আলহামদুলিল্লাহ ডাক্তারের সাথে পরামর্শ করলাম, ডাক্তার বলছে যে ওরে গরম পানি দিয়ে গোসল করাবেন, আর হচ্ছে স্যাভলনও দেওয়া যাবে, সমস্যা নাই। ওর খাওয়া দাওয়ার ভিতরে কোনো বাসা নাই, ও যা খায় তাই দিবেন, তাতেও সমস্যা নাই। তারপরে যেন ও ধুলাবালুটা যেন না লাগায় শুধু একটু খেয়াল রাখবেন। আর আমি যে ওষুধ দিছি এক সপ্তাহের ভিতর কমে যাবে ইনশাল্লাহ। তো দেখি এক সপ্তাহ খাওয়াইয়া সে ওষুধ দিচ্ছে আরও বেশি, তো আমি এক সপ্তাহের ওষুধ নিলাম। তো ডাক্তার আমি এটাও জিজ্ঞেস করছি যে এরপরে কি আবার আশা লাগবে কিনা, তো ডাক্তার বলতেছে না, আর আশা করি না যে আপনার আশা লাগবে। আর আমি হচ্ছে এক সপ্তাহের ওষুধ নিতেছি। এখানে হচ্ছে একটা ওরা সাবান দিচ্ছে, লোশন দিচ্ছে, তারপরে মলম দিচ্ছে, আর কিছু ট্যাবলেটও দিচ্ছে। তো ওইসব কিছু মিলে আমি এক সপ্তাহের ওষুধ নিয়েছি। এক সপ্তাহের ওষুধ হয়েছে প্রায় 1250 1300 টাকার মতো।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে এখন বাসায় চলে যাব। এক সপ্তাহ খাওয়ানোর পরে তো ওরা বোঝা যাবে যে কতটুকু কমলো বা না কমলো, এরপরে আবার ওঠার সম্ভাবনা আছে কিনা। মা হিসেবে আমি যতটুকু করার সেটুকু তো আউট একটা যে কেয়ার সেটা তো আমি করি। এখন বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, কারণ ওর কষ্ট আমার কাছে খুব মানে কষ্ট দেয় আমাকে। আসলে মা বাবা কোনো সন্তানের কষ্টই সহ্য করতে পারে না, কোনো মা বাবাই এগুলো সহ্য করবে না। বা ছেলেটা যে এত কষ্ট করে, বিশ্বাস করবেন কাঁদতেও পায় না ওর সামনে, তাও লজ্জা লাগে যে ও তো আরও ভেঙে পড়বে। আর নিশ্চিন্তায় থাকতে পারে না, ভাবি কত কিছু চলে আসে ভাবনার ভিতরে, যে এটা এখান থেকেই শেষ হয় নাকি এটা থেকে অন্য কোনো ধারায় চলে যায়, রক্তের সমস্যা নাকি ওর মাংসের সমস্যা, মানে নানান চিন্তা ভাবনা আসে। এরপরে যখন হসপিটালে যায় তখন এভাবে আরও অনেক রোগী দেখে আবার ভাবলাম যে না, যেহেতু এটা সবারই হইতেছে তাহলে এটা হয়তো ভাইরাস জাতীয় কিছু হবে। এই বুঝে আবার চিন্তা ভাবনা অন্যদিকে চলে যায়। তো কী করবো, এটা তো আমার পক্ষ থেকে স্বাভাবিক, সব মায়েদের পক্ষ থেকেই। সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। সব রোগীরা যারা ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে সিরিয়ালের টিকিট কাটছে, ডাক্তার দেখাচ্ছে, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে। আল্লাহর পক্ষ থেকে আমরা সবাই কিন্তু সাহায্য চাই, আল্লাহ যেন সবাইকে সাহায্য করে, সুস্থতা দান করে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই দোয়া করি। কারণ অসুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটা নেয়ামত, কিন্তু ঔষধ খাওয়া থেকে ঔষধ খায় আবার সুস্থ হয় এটাও একটা ইয়া, বুঝছেন? খুবই খারাপ লাগে ছেলেটা যেন হাঁটতেও পারে না, কী করবো আর। তো আমরা কিন্তু বাসা চলে আসছি। বাসা চলে আসার পরে ওরা দুই ভাই চিপস খাবে, আইসক্রিম কিনলো, সালমান দধি খাইলো, এই সমস্ত জিনিস খাইতে খাইতে কিন্তু বাসা অবধি চলে আসছি। এরপরে যা কিছু কাজবাজ করব বা এখন ঘরে যে সমস্ত কাজগুলো আছে সব কিছুই আমি আপনাদের সাথে কিন্তু দিচ্ছিল ওর কি অবস্থা, এই জন্য সবাই অনেক চিন্তা করতেছে।
তো দুঃখিত, ভাইয়া ফোন।
আমার বোন বারবার ফোন দিতে আসে, আমার ভাইরা ফোন দিতে আসে, তো তাদের সাথে আবার একটু কথা বলতে গেলাম, এর জন্য আবার একটু লেট হয়ে গেছে। তো এখন ঘর দুয়ার গুছগাছ করব, আর ওর যত্নটা আগে করতে হবে, ওর ওষুধপত্রগুলো চেক করতে হবে, নিয়মকানুন সব কিছু চেক করে পরে আবার করব।
তুমি জাল।
মধু মধু খাও, মধু। এই যে
আমি হসপিটাল থেকে আসার পরে হাজার কাজ আছে, হাজার ব্যস্ততা, তারপরে কিন্তু সালমানের সময় দিতেছি আলহামদুলিল্লাহ। ওঠো বেবি, ওরে গোসল করাইছি গরম পানি করে আগে, এখন একটু আমড়া মাখাই দিলাম। এই যে আব্বু খাও, বেশি ঝাল হয় না, এটা দেশি মরিচ তো ঝাল কম। সাফন কিন্তু বইয়া পড়ছে খাওয়া লেগে। তোমার গাওটা আরেকটু শুকা, হ্যাঁ পর আমি ঔষধ নিয়ে আহি, হ্যাঁ মলমটা নিয়ে আহি, বুঝি না আব্বা কি রান্না করছি, কিছু করিনি অন্তত রান্না করবো হবে।
কথা কওয়া হয় না।
সালমান ওঠো, তুমি খাও, আম্মুকে লোশন লয়ে আহি।
এই দেইয়া
হ্যাঁ, খাটের উপরে পানি এসে কোথেকে?
ওই যে
ওরা আল্লাহ রে, এই 1200 টাকার ঔষধ জানে না, 630 টাকা নিচ্ছে একটা সাবান। জি বুঝি না, লুঙ্গি দেবো তোমারে? সালমান লুঙ্গি পানছেন, আরো লুঙ্গি দেওয়া লাগবো। অ্যান্টিবায়োটিক ঔষধ দিচ্ছে, আর এরিয়াম না সরকারিটা, এইটা আর এইটা দিচ্ছে সরকারি থেকে।
এটা সরকারি, এটা সরকারি।
আর এগুলো আমরা কিনে আনছি। আর একটা সাবান আনছি 620 টাকা দিয়ে, এটা ভাঙ্গে গোসল করাইছি। জি জি, সালমানের লুঙ্গি খুললে গেছে, এটা পিন্দাই দিতে কইতে আছে। তো আর লুঙ্গি ভালো করে পরাই দাও, যাও।
এটা কি প্রতিদিন রাত্রে না দুই বেলা খাওয়াইতে হলো না?
এই যে এই ট্যাবলেটটা, এটা কইছে একটা ভাঙ্গিয়া দুই বেলা খাওয়াইতে।
এটা কিভাবে খাওয়াইতেছি না?
এটা লোশন আর গায়ে লাগাই দিমান তুমি। এটার ভিতরে ট্যাবলেটটা এটা দুই বেলা খাওয়াইতেছে, সকাল আর রাত্রে।
তাহলে অনেক খাওয়া দাওয়া প্রত্যেকটা ভাত খাওয়াইয়া
অন আর খাওয়া লাগবো না। এটা হচ্ছে মলম। না বাবা বসো, এগুলো আমার কাছে আমি দিয়ে দিই। ডিমটা খাইয়ে নাও তারপরে। হ্যাঁ বুঝি না, কাপড় চোপড় হলো যে অনেকগুলো বাইরে ছিল, ওগুলো নিয়ে আসছি টোকাই টোকাই, এখন অনেকগুলো আছে। ওইটা ডিমটা খাইলো, ঠান্ডা হয়ে গেলে মজা পাবে না ডিমের। কি আরে দুজনে আর কি আরে সাফান, মাশাল্লাহ, প্যান্ট গেঞ্জি পইরা গোসল কইরা রান্নাই তো হয় নাই, 2টা বাজে গেছে গা,
নাস্তা খায় দেখতো, নাস্তা কেমনে খায় না? তুমি করো না, তুমি রান্না করো,
রান্না করাই লাগবে।
হয় না খাইতে না।
রুটি বানায়, রান্না করতেছি।
ওই রুটি বেলা।
এখানে জানালাটা চাপাই দিছে, প্রচুর বাতাস আহে, যার লাগে কি হয় আমার চুলা জ্বলেই না। এখানে ইলিশ মাছ কষাইয়া রান্না করতেছি আলু সিম দিয়া। তো এটা আগে ই করতেছি, আবার কিছু কাপড় চোপড় পাশের বাড়িতে শুকা দিয়ে আসছি, দেখি ওইখানে রোদ আছে, আমার বাড়িতে আবার রোদ কম পড়ে। তো আমি একজনের থেকে অনুমতি নিলাম যে কিছু কাপড় দেওয়া যাবে, বলতেছে হ্যাঁ শুকায় নাও, সবাই দেয় কম বেশি, তুমি দিলে সমস্যা কি। তো ওইগুলো বারবার উল্টা ই করে ঘরের কাজ করে হসপিটাল থেকে আসছে পরে সবই এলোমেলো ভাত হয়ে গেছে। যে ও ঘরে আমরা বানাই দিচ্ছিলাম, দেখেন না এইভাবে করে খাইছে। তারপরে এই যে আলু সিমকাইটা নিচ্ছি, আজকে এটুকুই রান্না করবো, এই জন্য কি হয়েছে এক পদেই রান্না করতেছি, যেহেতু বেশি করে নিলাম আর কি। আমাদের কিন্তু রান্নাবাড়া গোসল খাওয়া সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এই যে গুছায় গাছায় রাইখে দিলাম। আবার এই যে কালকে যে ধুমো কাপড় চোপড় এটার এক বালতি যে বের করে রাইখা দিছি, তো এই পাশে রাইখা দিছি যেহেতু আশ্রমটা ছোট এই জন্য। আর সব কিছুই গোছানো আছে, আজকে বিকাল পর্যন্ত আর কোনো কাজ নেই। এখন এমনি তো শেষ বিকেল, যেমন আসরের আজান কিন্তু দিয়ে দেবে। কাজ যেহেতু একটু বেশি করছি এই জন্য অনেক দেরি হয়েছে আমাদের আজকে কাজ কাম সাইরা খাওয়া দাওয়া করতে। আর আমার বুড়া পোলা কোলে উঠছে, বুড়া পোলা বলতে সাফওয়ান, হ্যাঁ কোলে উঠে বইয়া রয়েছে। সালমানের ভাত খাওয়াই দিলাম, তারপরে ওষুধটা ঠিক মতো খাওয়াই দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন একটু ফুরফুরা লাগতেছে না। আসার পর তো দুদিন একদম খুব ক্লান্ত ছিল ছেলে, মানে ব্যথায় অস্থির ছিল, পাটা ফুলা ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। যে দেখেন না, ও দেখাতে চায় না যদিও।
আচ্ছা, এখানে আপনাদের ভাইয়া ঘুমাইতে আছে, অন্ধকার, ফ্যানও ছাড়ে নাই, তারপরে লাইটও অফ। সে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আমি আমার মতো করে থালাবাটি দিলাম, বিছনাটা গুছাইলাম। খারাপ সাফওয়ান কি আছে জানেন, একটা জিনিস দেখাই। সরো মিয়া, এটার ভিতরে টান দিয়ে ছিঁড়ে আর কয়, ও মা, এটা ছিঁড়ছে কেডা? সাফান ছিঁড়ছে কেডা এটা আব্বা? হ্যাঁ, রাজীব ছিঁড়ছে। রাজীব কে আইছে এনে? দেখছে সালমান কেমনে বাজাই দেয় মানুষ। ও হচ্ছে গিয়ে ন্যাংটা। ও তোমার প্যান্ট কই? হ্যাঁ, প্যান্ট কই? প্যান্ট খুইলা ওই যে রেখে দিচ্ছে। এই যে। তারপর আরেকটা কাজ করছি, যেহেতু সব এলোমেলো ছিল, কাপড় চোপড় ভাঁজ করতে যাই মনে হলো যে বাবা ছেলের কাপড় চোপড় তাকে ব্যাগে গুছায় রেখে দিই। জি আম্মু, এটার ভিতরে ওর আব্বুটা রাখছি আর এটার ভিতরে সালমানেরটা রাখছি, যাতে করে কি হয় যে যাওয়ার সময় আর হ্যাঁ এগুলো ধোয়ার কোনো সাবজেক্ট থাকবে না। ধোয়া পাকলা শেষ করে দিলাম, তারপরে লেপতানি দিয়ে দিলাম, ভিতরে শীতের পোশাক দিয়ে দিছি। জি মা। আচ্ছা, আজকে সালমান আসছে কদিনের ভিতরে, আজকে একটু হাসি খুশি আছে। তো সবাই ভালো থাকেন। ছেলে যদি ভুল করে ক্ষমা করে দিয়েন। ছেলের পক্ষ থেকে আল্লাহর কাছে আপনাদের সবার কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন এফির করে সুস্থ করে দেয়। অনেক কষ্ট করতেছে আজকে 3-4টা মাস ধরে, না সালমান? সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।